হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome to my daily vlog. আজকে আমরা চলে আসছি মেট্রো রেলে। এই যে আজকে আমরা মেট্রো রেলে যাব হচ্ছে উত্তরা উত্তরে। তো আমরা এখন যাব উত্তরা উত্তর, তো এই জন্য আমরা টিকিটটা দেখিয়ে চলে যাচ্ছি সামনের দিকে। এই যে আমরা এখন টিকিটটা দেখিয়ে সামনের দিকে চলে যাচ্ছি। আর এই যে নানু, নানু তো সিস্টেম কিছু বুঝে না, এই জন্য কী করতেছিল আমিও নিজে জানি না। আমি দৌড় দিয়ে যেয়ে মেট্রো রেলে উঠে গেছি। এই যে দেখেন ওই পাশে মেট্রো রেল আসছে। ইরফান মেট্রো রেল দেখি তো ওইদিকে তাকাইছিল। ও কা ও আমার আম্মুকে কার্ড দিছে বলে ও অনেক খুশি হয়েছিল। আর ও যেভাবে লাফালাফি করতেছিল, যদি ফেলে দেয় তাহলে খুব ইয়া হইতো, এই জন্য ওর কাছ থেকে নিয়ে নিছি। বাইরে অনেক সুন্দর সুন্দর দৃশ্য ছিল, আমিও যাচ্ছিলাম, আপনাদেরকেও দেখাচ্ছিলাম, আমি উপভোগ করতেছিলাম, আপনারাও উপভোগ করুন। আপনারা যদি নিজের চোখে দেখতে চান তাহলে চলে আসতে পারেন উত্তরা উত্তর। দেখেন এখানে সবাই বোর্ডিং করতেছিল, আর এখানে একটা মেলা বসছে। আর দেখেন একই ডিজাইনের একই কালারের কত সুন্দর কত সুন্দর বাড়িগুলা। এই যে এখন আমরা মেট্রো রেল থেকে নেমে গেছি। এই যে এমন হচ্ছিল মেট্রো রেলের ভিতর দিয়ে যাই, কারণ মেট্রো রেলটা পুরা ফাঁকা ছিল, একদম দেখতে মনে হচ্ছিল কিছুদিন আগে এখনই তৈরি করা হয়েছে। দেখেন এখন এই মেট্রো রেলটা চলে যাবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।